আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি গাইস। তো হচ্ছে আজকে এসেছি আমরা আমাদের বেগুনের জল দিতে। তো ভাই আর আমি আসি জল দিতে। তো ভাই হচ্ছে সাইকেলে করে মেশিন নিয়ে আসছে আর আমি পিছনে পিছনে পাইপগুলো নিয়ে আসছি। তো এর মধ্যে অনেক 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 কষ্ট করতে হলো আমাদের, কেননা আলের মধ্যে দিয়ে সাইকেল নিয়ে আসছি আর আলটা অনেক ছিল চিকন, ওই জন্য ভাই অনেক কষ্ট করে নিয়ে আসলো। এর মধ্যে এখন ভাই সাইকেল নিয়ে আমরা পৌঁছে গেছি যেখান থেকে জল দেবো। এটা হচ্ছে আমাদের পুকুর, আর পুকুরটা বেশ ছোট, মানে ছোট সাইজের পুকুর। ক্যামেরায় ঠিক মতো মনে হচ্ছে বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে একটু বড় মনে হচ্ছে, কিন্তু আসলে খুব ছোট পুকুরটা। আর এখন হচ্ছে আমি পাইপ, ওই যে পাইপগুলো ওখানে রেখে ভাইয়ের সাইকেলটা একটু দিকে এগিয়ে দিলাম এবং পাইপগুলো আমি নিয়ে আসি। এই পাইপগুলো লাগে সেকশন পাইপ বলে, এগুলো দিয়ে জল মেশিনের মধ্যে লাগালে আর ঠিক মতো ইয়ে করলেই তারপর হচ্ছে জল জল উঠবে। তো আমি চলে আসছি, এখন হচ্ছে চারিদিকে ফাঁকা ধুধু, আমাদের দিকে ধান কাটা কমপ্লিট, সবাই চাষবাসে অনেক ব্যস্ত হয়ে আছে। আর আমরা এসেছি আমাদের বেগুনে জল দিতে, বেগুন সব সবজিগুলোতে জল দিতে, কেননা অনেক রোদের কারণে সবজিগুলো শুকিয়ে গেছে আর জল দেওয়া লাগবে বেশ। জল না দিলে হয়তো সবজিগুলো মারা যাবে। আর বেগুনে হচ্ছে জল কম দিলে ফলন ঠিক মতো হয় না। আর মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের গাছগুলোতে বেশ অনেক অনেক বেগুন ধরে আছে। আর হাটে হাটে বাবা নিয়ে যায় বিক্রি করতে। তো এটা হচ্ছে পুকুরে পুকুরে এইভাবে পাইপ দিয়ে জল টানতে হবে। তারপর হচ্ছে আমি হাত দিয়ে ধরলাম, ধরার সাথে ভাই ভাই এখন দেখছে। আর এগুলো দেখে হয়তো আপনাদের ছোটোবেলাকার দিনগুলো ঠিক মনে পড়ে যাবে। কেউ হয়তো শ্যালোতে জল দেয়, কেউ মার্শালে দেয়, আমরা মেশিন নিয়ে আসি। মার্শালও আছে, কিন্তু মার্শাল থেকে অনেক দূরে আছে, আমাদের কাছে না। এই জন্য আমাদের পাম্প, এই মেশিন পাম্প নিয়ে আসছি, মেশিন বলে আমাদের দিকে। তো এটা নিয়ে আসছি, এটা দিয়ে ভাই আমি জল দিব। তো এটা না অনেক অনেক কষ্ট করতে হয়, কারণ এর মধ্যে একটা নাট ঢুকে গিয়েছিলো মেশিনের মধ্যে, ওটা বার করতে অনেক কঠিন, মানে কষ্ট করে বার করলাম। তার মধ্যে জল একটু নাড়াতে ওইদিকে মাছগুলো লাফিয়ে উঠেছে। অল্প ছোট্ট বেশ একটু পুকুর, অনেকগুলো মাছ আছে, একটু মাছ ভালোই। তো ওই যে ওই দিকটায় মাছ, ভাই দৌড়ে, আমি কথা বলতে বলতে ক্যামেরা ঠিক চালু করতে অন করতে করতে ভাই দৌড়ে চলে গেলো মাছ ধরতে। বেশ একটা খুব সুন্দর একটা কিউট মাছ পেয়েছে। আর ওইদিকে রাস্তা দিয়ে যে লোকগুলো আছিল ওরা বলছে কী মাছ পেয়েছো, কী মাছ পেয়েছো। তো ভাই কথা কানে না দিয়ে ওই যে ওরা বলতেছিল, তো ভাই নিয়ে চলে আসে মাছটা। আর ভাই হাতে দেখছি হয়তো অনেক বড় সাইজের মনে হচ্ছে দূর থেকে, দেখা যায় কি মাছ। আর ভাই ও মন খারাপ করে মাছটা নিয়ে আসলো, ও ছোট একটা মাছ, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। তো মাছটা লাল লাল গায়ে কি হয়েছে ওই জন্য ভাই ছেড়ে দিল। আর এছাড়া ছোটো মাছ নেওয়া ঠিক না। তো এবার মেশিনে পাইপে জল ভরতে লাগবে। আর হয়তো আপনারা কী কোথা থেকে এই ভিডিওগুলো দেখছেন প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আমাদের ছোট ছোট কাজের যদি আপনারা দেখতে চান এবং তাহলে হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা আরও অনেক ছোটো ছোটো অনেকগুলো আমাদের দৈনন্দিন জীবনের ভিডিওগুলো বানাবো। আর আমরা হচ্ছে ছোট্ট একটা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার, তো বড়ও না। আর আমার সবথেকে মেন হচ্ছে স্টেফানকে নিয়ে ভিডিও বানানো। আর আজকাল আমার স্টেফানটা বেশ উড়ু উড়ু দৌড় দৌড় করে চলে যায়, ওই জন্য মনটা বেশ একটু খারাপ। তো ভাই বললো আজকে চল মাঠে যাই। তো মাঠে এসেছি, জল দিতে। তো বাবা আসেনি, বাবা কাজে অনেক ব্যস্ত, ওই জন্য বাবা আসতে পারেনি। আর আমরা দু ভাই আজকে আসছি। তো অনেক কষ্ট খাটনির পর মেশিন স্টার্ট দিলাম। তো আমি দিইনি, ভাই দিল, ভাইও পারলো না, তারপর কাকু আসলো। তো এবার মেশিন স্টার্ট হওয়ার পর আমি দেখছি ক্যামেরা ঠিক মতো ক্লিয়ার আসে কি না, এই জন্য হালকা একটু পোজ। তারপর মেশিন এখন স্টার্ট হয়ে গেছে, জল অলরেডি চলে গেছে। এবার আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম দেখতে। এই যেগুলো হচ্ছে আমাদের মূলা শাক, যেটাকে ঢেঁড়স বলে, আর এগুলো হচ্ছে রসুন লাগানো হয়েছে। ক্যামেরার জন্য ঠিকমতো রোদের জন্য বোঝা যাচ্ছে না। এগুলো সবগুলো জল দেবে, জল দিতে লাগবে। দেখুন কি পরিমাণে একদম আটকে গেছে। আর এই যে হচ্ছে জল দেওয়া রেডি, জল দেওয়া রেডি মানে হচ্ছে ওই দিকটায় কম দিতে লাগবে, এদিকটায় বেশি। তো তার মধ্যে আমাদের বেগুন গাছগুলো কি সুন্দর হয়েছে দেখুন একটু আপনারা। আর অনেকগুলো বেগুন লাগানো হয়েছে। তার মধ্যে ফাঁকে ফাঁকে বাবা আবার লঙ্কার গাছও কিছুটা লাগিয়ে দিয়েছে। আর হয়তো বেশ মাশাআল্লাহ অনেকগুলো লঙ্কাও ধরেছে। আর এই লঙ্কাগুলো হচ্ছে তেজা লঙ্কা, মানে বুলেট বলে, নামই হচ্ছে বুলেট। তো বেশ অনেক ঝাল, মানে এত এত ঝাল, একটা লঙ্কা খেলেই আপনার সম্পূর্ণ সব কিছু জ্বলে যাবে এই অবস্থা। তার মধ্যে কি সুন্দর বেগুনি ফুল ফুটে আছে, দেখে মনটা ভরে গেল। অনেকগুলো ফুল ফুটে আছে, কি সুন্দর একটা বেগুনও ধরে আছে, অনেকগুলো বেগুন আছে। ঠিক আপনাদেরকে দেখালাম না, কেননা জলে নামানো যাবে না, অনেকগুলো জল দেওয়া চলছে ওই জন্য। আর বেশ এত রোদ, মানে বলা মাথা খারাপ রোদ, অত্যাধিক রোদ। আর দুটোই আমাদের আমরা বেগুন লাগিয়েছি, তার মধ্যে মাঝে মাঝে ফাঁকা ফাঁকা কিছু কিছু অনেকগুলো গাছ মারা গেছে। আর বেগুনের গাছ হচ্ছে মরবে, এটা স্বাভাবিক, কেননা যারা বেগুন চাষ করে তারা হয়তো ভালো করেই জানে। তার মধ্যে এই লঙ্কাগুলো ভাবছি তুলবো, কিন্তু তুলবো না, নিয়ে যাওয়ার কোনো ইয়ে নিয়ে আসিনি, ওই জন্য তুললাম না। আর বেগুন এত পরিমাণে এই বেগুনগুলো ফলনশীল, মানে অত্যাধিক ফলন, যদি আপনারা ভালোভাবে চাষ করতে পারেন তো ইনশাল্লাহ এগুলি মালামাল হয়ে যাবেন। আর এই লঙ্কাটা, এটা হচ্ছে আলাদা লঙ্কা, ঠিকমতো গাছগুলো এগুলো হয়নি জলের কারণে, যখন লাগানো হয়েছিল তখন প্রচণ্ড জল। এটা হচ্ছে বোম্বাই তেজা, দু ধরনের লঙ্কা লাগিয়েছি। লঙ্কাগুলো হালকা ফাঁকা ফাঁকা, তার মধ্যে কিছুটা লঙ্কা পেকেও গেছে, হয়তো এগুলো তুলতে আসতে লাগবে। আর এগুলো পেকে গেলে যখন ভেজে আপনার খাবেন শুকিয়ে, তখন বাদাম টাইপের মনে হবে, ততটা জানলা মিষ্টি মিষ্টি। আর এইভাবে তাদের সবজির কি বলবো, আর এত সুন্দর একটা ইয়ে। আর জায়গাটা বেশ অনেক ঘ্রাণ, কেননা পাশেই কিছুটা ফুল ফুটেছিল।